জীবনে বাঁকে বাঁকে মানুষ ইচ্ছায় অনিচ্ছায় অনেক অপকর্মে জড়িয়ে পড়ে। দুনিয়ার পিছে ছুটতে গিয়ে হারাম হালালের তোয়াক্কা না করে নানা রকম সীমালঙ্ঘন করে থাকে। এসব অপকর্ম আর সীমালঙ্ঘনের মূল কারণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয়কে চিহ্নিত করেছেন, তা হচ্ছে দুনিয়ার মোহ। ইরশাদ করেছেন, দুনিয়ার মোহই সব গুনাহের মূল। দুনিয়ার মোহ, মায়া, ধন সম্পদের অসুস্থ প্রতিযোগিতা আমাদের ভুলিয়ে রাখে পরম সত্য আখিরাতের থেকে। আখিরাত আমাদের প্রত্যাবর্তনস্থল, যে আখিরাত আমাদের আসল আবাসস্থল। হে মানব সম্প্রদায়, নিশ্চয় আল্লাহ পাকের অঙ্গীকার সত্য। সুতরাং দুনিয়ার জীবন যেন তোমাদের কোনোভাবে প্রতারিত না করে, আর বড় প্রতারক শয়তান যেন তোমাদের আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে। শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রুরূপেই গ্রহণ করো। সে তার দলবলকে আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়। একজন মুমিনের কখনোই এটা মনে করা উচিত নয় যে সে এই দুনিয়াতে অনন্তকাল বেঁচে থাকবে, বরং তার তো উচিত একজন মুসাফিরের মতো জীবনযাপন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সঙ্গে আমার কি? দুনিয়া আর আমার সম্পর্ক হলো এমন যে আমি তো কেবল একজন আহ আহরির মতোই, যে একটি গাছের ছায়ার নিচে বসে অতঃপর তা ছেড়ে চলে যায়। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি তুমি সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকো তবে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করো না। যদি তুমি সকাল পর্যন্ত বেঁচে থাকো তবে সন্ধ্যায় প্রত্যাশা করো না। সুস্থ থাকা অবস্থায় তুমি অসুস্থতার জন্য নিজেকে প্রস্তুত করো, আর বেঁচে থাকা অবস্থায় নিজেকে প্রস্তুত করো মৃত্যুর জন্য। দুনিয়ার মোহ মায়া ত্যাগ করে নেক ও পুণ্যবানদের দলে নিজেকে শামিল করতে দৈনন্দিন জীবনে নিম্নোক্ত বিষয়গুলো মেনে চলার চেষ্টা করব। ইরশাদ হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন প্রতিদিন মৃত্যুকে স্মরণ করো।
মৃত্যু তোমাদের গ্রাস করবেই, যদিও সুরক্ষিত দুর্গে অবস্থান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে স্মরণ করো, অন্ধকার কবরের কথা কল্পনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে। হাশরের কথা চিন্তা করুন। আল্লাহ বলেন, সেই দিন ধন সম্পদ, সন্তান সম্পত্তি কোনো কাজে আসবে না। সেই দিন ভাগ্যবান হবে কেবল সেই যে আল্লাহর কাছে আসবে বিশুদ্ধ আত্মা নিয়ে। অন্যত্র ইরশাদ হয়েছে, তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেই দিন এমন বিপদ নেমে আসবে যে সেদিন মানুষ নিজের সন্তানকেও রেখে পালিয়ে যাবে। তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। জবাবদিহির কথা ভাবুন। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষী দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন পাঁচটি বিষয় জবাব না দিয়ে কোনো মানব সন্তান তার প্রতিপালকের সামনে পা বাড়াতে পারবে না। এক, জীবন কিভাবে অতিবাহিত করছে। দুই, যৌবন কিভাবে নিঃশেষ করছে। তিন, ধন সম্পদ কিভাবে উপার্জন করছে। চার, কোন পথ কোন পথে সম্পদ ব্যয় করছে। পাঁচ, অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করছে। পরকালীন শাস্তির কথা স্মরণ করা। তাদের প্রবর্তন স্থল কোথায় হবে? ইরশাদ হয়েছে, অচিরেই জালিমেরা জানতে পারবে। অন্যত্র বর্ণিত হয়েছে, জমিনে বিপর্যয় সৃষ্টি করো না, নিশ্চয় আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদের ভালোবাসেন না।